স্বার্থপর হাতি। একদা বনে এক পাল হাতি বাস করত। তাদের মধ্যে বস্কো নামে একটি হাতি ছিল। সে ছিল খুবই অলস এবং অকৃতজ্ঞ। যদিও সে খুব শক্তিশালী ছিল, তবুও সে জঙ্গলের অন্য সব প্রাণীকে জ্বালাতন করত। তাদের খাবার পেতে বস্কোর পা মালিশ করতে হতো। তারা প্রত্যাখ্যান করলে তিনি তার শক্তিশালী পায়ে তাদের পিষে ফেলতেন। বস্কোর আচরণ সমস্ত প্রাণীকে ভয়ভীত করে তুলেছিল। তাই একদিন সব প্রাণী বস্কোর বিরুদ্ধে মিটিং করল। কুকুর বলল, আমি জানি হাতি ইঁদুরকে ভয় পায়। একটি বিশাল হাতি কিভাবে একটি ছোট ইঁদুরকে ভয় পায়? সিংহ জিজ্ঞাসা করলেন। কুকুরটি ব্যাখ্যা করল, যদি সমস্ত ইঁদুর বস্কোর উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে জ্বালাতন করে তবে সে পালিয়ে যাবে। সমস্ত প্রাণী এই ধারণায় মুগ্ধ হয়েছিল এবং ইঁদুরগুলিকে মহান কাজটি অর্পণ করা হয়েছিল। এরপরে বস্কো যখন পশুদের ধমক দিতে এলো, তখন ইঁদুরগুলো তার ওপর ঝাঁপিয়ে পড়ল। কেউ তার কান টানে, কেউ তার লেজ, আবার কেউ তার চোখে ধাক্কা দেয়। বস্কো ভয় পেয়ে জঙ্গল থেকে পালিয়ে যায়। তখন সকল প্রাণীরা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।
বন্ধুরা, এর থেকে আমরা জানলাম অতিরিক্ত দম্ভ ভালো নয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।